রাখতে পাঁচ আছে, ছয় আছে, তাহলে পরের সংখ্যা সাত, তাহলে এই সাত আমরা উপরে লিখব। যদি এখানে যদি এরকম থাকতো যে আট আছে তার। হ্যালো বন্ধুরা, আমি আজকে যে অঙ্কগুলো নিয়ে এসেছি এই অঙ্কগুলো পরীক্ষাতে প্রায়ই আসে, আর এই অঙ্কগুলো করতে গিয়ে অনেক সময় লেগে লেগে যায়। তো আমি আজকে
দুটা ট্রিক শেখাবো।
তার মধ্যে প্রথমটা করতে একটু সময় লাগবে, আর দ্বিতীয় ট্রিকটা যে আছে সেটা যদি তোমরা শিখে যাও তো অঙ্কটা দেখা মাত্র তার অ্যান্সারটা বলে দিতে পারবে। তো আমি বোঝানোর জন্য প্রথমে প্রথম ট্রিকটা করে দেখাচ্ছি। দেখো এই যে অঙ্কটা আছে এখানে ওয়ান বাই কী আছে থ্রি ইন্টু ফাইভ, কিন্তু মানে থ্রি পয়েন্ট ফাইভ যে আছে এটা আসলে কি তিন গুণ পাঁচ, পরেরটা এটা এটা হচ্ছে তোমার পাঁচ গুণ সাত, এভাবে আছে, ঠিক আছে। তো আমরা প্রথমে কি করব, এই যে সংখ্যাগুলো আছে একটা তিন একটা পাঁচ, এই দুটার মধ্যে পার্থক্য কত সেই পার্থক্যটা আমরা প্রথমে দেখব। তারপর কি করব, এই যে প্রথম সংখ্যা তিন আছে আর এই প্রথম সংখ্যা যে পনেরো আছে সেটা ওয়ান বাই থ্রি আর ওয়ান বাই পনেরো লিখে সেটা বিয়োগ করব। তো আমি পুরোটা ভালোভাবে বোঝাচ্ছি যে এখানকার যে নিয়মটা, প্রথমে হচ্ছে এই দুটা সংখ্যার ডিফারেন্ট লিখতে হবে, ডিফারেন্ট। তো তিন আর পাঁচের ডিফারেন্ট হলো দুই। তো আমরা প্রথমে কি করব, এটাকে এইভাবে ধরবো ওয়ান বাই টু ধরবো, ঠিক আছে। তো নিয়মটা হচ্ছে কি যে প্রথমে এই দুটার ডিফারেন্ট ডিফারেন্ট গুণ ফার্স্ট যে সংখ্যা যে তিন মানে হচ্ছে ফার্স্ট, আর এখানে এই যে টার্মটা আছে লাস্ট টার্ম, এটা বিয়োগ করতে হবে, লাস্ট টার্ম এটা বিয়োগ করতে হবে। তো এখানে ডিফারেন্ট আমরা যেহেতু দুই পেয়েছি তাহলে লিখবো কি ওয়ান বাই টু লিখবো গুণ এখানে ফার্স্ট টার্ম কি আছে তিন আছে, তাহলে আমরা লিখবো ওয়ান বাই থ্রি, আর এখানে লাস্ট টার্ম পনেরো আছে তাহলে বিয়োগ চিহ্ন দিয়ে ওয়ান বাই ফিফটিন লিখে দেবো। এবার আমরা যদি সমাধান করি কি আসতেছে দেখো, ওয়ান বাই টু গুণ এখানে যদি লসাগু করি তিন আর পনেরো এর লসাগু পনেরো হবে, এবার পনেরোকে যদি তিন দিয়ে ভাগ করি পাঁচ, পাঁচ আর এক গুণ করলে পাঁচ, বিয়োগ পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে এক, এক আর এক গুণ করলে এক হচ্ছে। তো আমরা পেয়ে যাচ্ছি কত, এক বাই দুই গুণ চার বাই পনেরো। দুই দিয়ে চারকে ভাগ করলে দুই থাকছে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি দুই বাই পনেরো, এটা অ্যান্সার। তাহলে কোনটা সি নাম্বার সঠিক উত্তর। তো এটা গেল লং ট্রিক, এটা পরীক্ষা যদি আসে এই অনুযায়ী করলে অনেক সময় লেগে যাবে। তো আমরা শর্ট যেটা ট্রিক সেটা কিভাবে করব, শর্ট ট্রিকটা আমরা করব এইভাবে। দেখো এখানে কি আছে এক বাই পনেরো আছে, এখানে লাস্ট টার্ম পনেরো, তার মানে এক বাই পনেরো হচ্ছে, আর এখানে ফার্স্ট টার্ম আছে তিন, তাহলে এখানে এক বাই তিন। তো আমরা লিখব কি, এই প্রথমে লিখব এক বাই তিন গুণ এক বাই পনেরো, আর এখানে যটা টোটাল কয়টা টার্ম আছে এক দুই তিন চার পাঁচ ছয় গুণ ছয় লিখব।
এবার তিন দিয়ে ছয়কে কাটা যায়, তিন দুগুণে ছয় দুই, তাহলে যদি গুণ করি উপরে সবগুলো গুণ করলে দুই হচ্ছে, নিচে হয়ে যাচ্ছে পনেরো। তো অ্যান্সার আমাদের খুব সহজে এসে গেল। ঠিক আছে, তো আমরা এই অঙ্কটা দেখা মাত্র কি করে উত্তর করব? তো দেখতে পাচ্ছি কি যে এখানে তিন আছে, এখানে পনেরো আছে, তাহলে দাগ দিয়ে আর প্রথমে করব গুণে নেবো কয়টা টার্ম, এক দুই তিন চার পাঁচ ছয়, তো দাগ দিয়ে উপরে ছয় লিখবো আর নিচে এখানে তিন আছে এখানে পনেরো আছে, তাহলে তিন গুণ পনেরো লিখবো। তিন দিয়ে ছয়কে কাটলে দুই, অ্যান্সার এসে গেলো দুই বাই পনেরো, ব্যাস শর্টকাট। ঠিক আছে, তো আশা করি তোমাদের ট্রিক্সটা, শর্ট ট্রিক্সটা ভালো লাগলো। পরের অঙ্কটা দেখো, আবার করতে বেশি সুবিধা হয়ে যাবে। দেখো দুই নম্বর অঙ্কটা, যদি তোমরা আগের অঙ্কটা বুঝতে পেরেছো তো এই অঙ্কটা দেখা মাত্র এর অ্যান্সার তোমরা করে দিতে পারবে। তো আমরা এই অঙ্কে দেখতে পাচ্ছি কি যে ফার্স্ট যে টার্মটা আছে এখানে প্রথম সংখ্যাটা হচ্ছে দুই আর লাস্ট টার্মের শেষ সংখ্যাটা হচ্ছে তেইশ, দুটো পেয়ে গেছি। আর এখানে কয়টা ইয়ে টার্ম আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা টার্ম আছে। তো আমরা কি লিখব, প্রথমে উপরে লিখে দিব সাত, লিখে নিচে একটা দাগ দিব। ফার্স্ট টার্মের প্রথম সংখ্যা দুই, দুই লিখব, গুণ চিহ্ন দিয়ে সেকেন্ড টার্মের লাস্ট সংখ্যা তেইশ, তেইশ লিখব। তাহলে যদি গুণ করি সাত বাই তেইশ আর দুই গুণ করলে ফর্টি সিক্স হচ্ছে এটা অ্যান্সার, অর্থাৎ ডি নাম্বার সঠিক উত্তর। তো বুঝতে পারলে কত সহজে অঙ্কগুলো হয়ে যাচ্ছে। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিতে একটা লাইক দেবে, আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। পরের প্রশ্ন দেখো, আরও মজা লাগবে। এবারে এই অঙ্কটা আমি তোমাদের জন্য দিয়েছি, তোমরা এই অঙ্কটা দেখা মাত্র অ্যান্সারটা কমেন্টে বলে দাও যে তিনের তিন নাম্বারের কোনটা সঠিক উত্তর হবে। ঠিক আছে, এটা তোমাদের জন্য রইল। এরপরে আমি আরও একটা নতুন অঙ্ক তোমাদের জন্য নিয়ে আসছি। তো তোমরা কমেন্টে অ্যান্সার করার পর এবার এই অঙ্কটা একটু আলাদা ধরনের, এটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এরপরে তোমাদের আরও একটা অঙ্ক দিব। তার আগে বলবো এই ভিডিওগুলোর এই অঙ্কগুলোর প্রত্যেকটাই খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা চ্যানেলটাতে যদি নতুন হয় তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবে, আর এই চ্যানেলে একেবারে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে। ঠিক আছে, তো দেখো পরের অঙ্ক, এখানে দেওয়া আছে ওয়ান বাই টু, তারপর ওয়ান বাই সিক্স, তারপর ওয়ান বাই টুয়েলভ, এইভাবে দিয়ে লাস্টে দেওয়া আছে কি ওয়ান বাই সেভেন্টি টু, হ্যাঁ সমান সমান যে কত হবে সেই মানটা আমাদের বের করতে হবে। এই অঙ্কটা কিন্তু পুরোটাই আগের অঙ্কগুলোরই মতো। আগের অঙ্কগুলোতে দেখো যেমন এখানে দেওয়া আছে কি one by one into five, তো এখানে যেমন ওয়ান বাই টু আছে, এটাই কিন্তু এইভাবে লেখা যায় ওয়ান ইন্টু টু। ছয়কে এইভাবে লেখা যায় যে দুই গুণ তিন, বারোকে এইভাবে লেখা যায় তিন গুণ চার, কুড়িকেও লেখা যায় যে চার গুণ পাঁচ, আমাদের তো এই পয়েন্ট ছিল, গুণ চিহ্ন ছিল না। তিরিশকেও এইভাবে লেখা যায়, তো বাহাত্তরকেও আমরা সেভাবে লিখতে পারি যে কি আট গুণ নয়, আট নং বাহাত্তর।
তো এবার আমরা পেয়ে গেলাম কি যে প্রথম টার্মের প্রথম সংখ্যাটা হচ্ছে ওয়ান আর এটার শেষ সংখ্যা হচ্ছে না নাইন, তাই তো? তো আমরা যেইভাবে শিখেছি, কি শিখেছি যে এই যে টার্মসগুলো আছে কয়টা আছে সেটা গুনবো প্রথমে। কয়টা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা টার্মস আছে। তাহলে আমরা উপরে কি লিখবো? আট লিখে দেবো। আর নিচে কি লিখবো? যে প্রথম টার্মস অর্থাৎ ওয়ান এটা লিখবো, গুণ লাস্ট টার্ম অর্থাৎ নাইন এটা লিখবো, তো নাইন। তাহলে আট আটই থেকে যাচ্ছে, নয় আর এক গুণ করলে নয়, তাহলে আট বাই নয় এটাই অ্যান্সার। বুঝতে পারলে কি সোজা, তাই না? খুবই সোজা। তো এরকমই আরও একটা অঙ্ক দেখছি, হ্যাঁ তোমরা সেটা দেখো তো তোমরা নিজে করতে পারো কি না। তো এখানে অ্যান্সার কত নাম্বার আসলো? আট বাই নয়, কত? বি নাম্বার, বি নাম্বার সঠিক উত্তর পেয়ে গেলাম। ঠিক আছে, পরের অঙ্ক দেখো। তো পরের অঙ্ক দেখো, এখানে আগের মতোই এখানে এক বাই তিরিশ থেকে শুরু করে এক বাই বত্রিশ পর্যন্ত আছে। তো এক বাই তিরিশকে আমরা তো এর আগের অঙ্কেই বিশ্লেষণ করাটা শিখে গেছি। কী করে লিখবো যে দুটা মৌলিক উৎপাদকে, দুটো উৎপাদকে বিশ্লেষণ করব, যে দুটা কি, একটা হচ্ছে একটা হলো পাঁচ আর একটা হলো ছয়, পাঁচ আর ছয় গুণ করলে তিরিশ হয়। তো এখানেও এরকম যদি বিশ্লেষণ করি তাহলে সাত ছয় গুণ সাত পাচ্ছি। হ্যাঁ, তো এখানে পাচ্ছি আমরা ছাপ্পান্ন, সাত গুণ আট, এখানে পাচ্ছি আট গুণ নয়, এখানে পাচ্ছি কত নয় গুণ দশ, এখানে দশ গুণ এগারো, আর এখানে তাহলে হবে এগারো গুণ বারো। তো এটা তো দেখা মাত্র আমরা এখন উত্তরটা করতে পারবো, তবুও কীভাবে করছি সেটা দেখো। প্রথমে আমাদের কি কাজ, এই যে কয়টি টার্মস আছে সেটা আমরা গুনে দেখব। তো কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, উপরে সাত লিখে দিব। দেখো এখানে যখন সাত পেলাম উপরে, আমরা কিন্তু এখানে অপশনে দেখতে পাচ্ছি যে এইখানে সাত আছে, বি নাম্বারে উপরে সাত আছে, তাহলে কিন্তু আমাদের অ্যান্সার পেয়ে গেলাম। আমরা যদি চা মানে পরীক্ষা যখন বসবো তাহলে দেখো আর কোথাও সাত নেই, কিন্তু শুধু এখানে সাত আছে, তাহলে আর অঙ্কটা করতে হবে না, দেখা মাত্র টিক দিয়ে দিলাম, এটা সঠিক উত্তর। ঠিক আছে, কিন্তু একবার আমরা ক্লিয়ার করে নিই এখানে। তাহলে সাতটা যেহেতু টার্মস আছে সাত লিখে দিলাম, আর নিচে কি লিখবো? প্রথম টার্মস অর্থাৎ এই যে প্রথম টার্মসের প্রথম সংখ্যা পাঁচ গুণ এখানে কি লিখবো? বারো লিখবো, তাহলে বারো লিখে দিই, তাহলে উপরে সাত আর নিচে পাঁচ বারো ষাট, হয়ে গেল অ্যান্সার। তো অঙ্কগুলো এখন মনে হচ্ছে খুবই সোজা। তো এবার আরও একটা অঙ্ক নিয়ে আসি, এর থেকে আর একটু কঠিন মনে হবে, কিন্তু সেটা আসলেই কিন্তু ওটা খুবই সোজা অঙ্ক। ঠিক আছে, তাহলে দেখো পরের অঙ্ক। বন্ধুরা এবারে যে অঙ্কটা আছে সেটা কিন্তু একটু আলাদা ধরনের। কীরকম আলাদা দেখো, এখানে কিন্তু তিনটে করে সংখ্যা আছে, আগেরগুলোতে আমরা দুটা করে শিখেছি, এবারে কিন্তু তিনটে করে আছে। এখানে যেমন আছে ওয়ান বাই কী আছে one into two into three, মানে আসলে লেখাটা হচ্ছে এক গুণ দুই গুণ তিন, এটা তো এইভাবেই আছে দুই গুণ তিন গুণ চার, তো এখানেও এরকম কিন্তু আছে যে কি চার গুণ পাঁচ গুণ ছয়। তো এই অঙ্কটা আমরা কিভাবে খুব কম সময়ে শর্টকাটে করব দেখো। তো এই ধরনের যখন তিনটা সংখ্যা থাকবে, মানে তিনটা সংখ্যা দিয়ে গুণ করা হয়েছে, এই ক্ষেত্রে প্রথমে আমাদের কি করতে হবে ওয়ান বাই ফোর এই সংখ্যাটা নিতেই হবে সব অঙ্কের ক্ষেত্রে। ওয়ান বাই ফোর আমাদের প্রথমে লিখতে হবে, তারপর ব্র্যাকেটের মধ্যে আমরা কি করব, এই যে লাস্ট টার্ম আছে তার প্রথম সংখ্যা কি চার আছে, তো একটা দাগ দিয়ে উপরে চার লিখব। ঠিক আছে, প্রথমে কি করব, ওয়ান বাই ফোর লিখব। ওয়ান বাই ফোর সে যেখানে কি থাকে না থাকুক, কিন্তু আমাদের প্রথমে ওয়ান বাই ফোর লিখতে হবে। তারপর গুণ দিয়ে কি করতে হবে, এই যে লাস্ট টার্ম এর প্রথম সংখ্যাটা লিখব, আর নিচে কি লিখব, বাকি সংখ্যা দুটো গুণ হিসেবে লিখব, মানে পাঁচ গুণ ছয় লিখব। এবার এই ছয়ের পরে কি হয়, সাত হয়, এটা মনে রাখতে, পাঁচ আছে ছয় আছে তার পরের সংখ্যা সাত, তাহলে এই সাত আমরা উপরে লিখব। যদি এখানে যদি এরকম থাকতো যে আট আছে তারপর গুণ নয় আছে, হ্যাঁ তাহলে পরের সংখ্যাটা কি হতো, দশ হতো, তাহলে আমরা উপরে দশ লিখতাম। তো এখানে পাঁচ গুণ ছয় আর তাহলে উপরে সাত হবে, বুঝতে পারলে? ব্র্যাকেট দিলাম। এবার যদি সলভ করি উত্তর বেরিয়ে যাচ্ছে, চারকে চার দিয়ে কেটে দিচ্ছি, তাহলে থাকছে কত, সাত। তো আমাদের হয়ে যাচ্ছে কি সাত বাই পাঁচ ছয় গুণ করলে তিরিশ, সাত বাই তিরিশ, এটা আমাদের অ্যান্সার বেরিয়ে আসলো। বুঝতে পারলে? খুব সহজে হয়ে গেল। তো অপশন নাম্বার সি উত্তর পেয়ে গেলাম। আরেকটা অঙ্ক দেখো, তাহলে তোমাদের এই বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা এবারের অঙ্কটা দেখো, এখানে একই রকমভাবেই দেওয়া আছে, এক গুণ দুই গুণ তিন, আর যে নিয়ম শিখলে সেই নিয়ম অনুযায়ী শেষে আছে সাত গুণ আট গুণ নয়। তো আমি কি বলেছি, আমাদের প্রথমে কি লিখতে হবে, প্রথমে আমাদের লিখতে হবে ওয়ান বাই ফোর, ঠিক আছে। তারপরে গুণ চিহ্ন দিয়ে বা ব্র্যাকেট দিয়ে একটা দাগ দিয়ে উপরে কি লিখব, এই যে লাস্ট টার্ম এর প্রথম সংখ্যাটা লিখবো, অর্থাৎ সাত লিখব, সাত লিখব, আর নিচে বাকি দুটো গুণ হিসাবে লিখব, মানে আট গুণ নয় লিখব। এবার এই যে নয়ের পরে হয় দশ, তো এই দশ আমরা উপরে লিখব, বুঝতে পারলে? এবার যদি কাটাকুটি করি, পাঁচ দুগুণে দশ পাঁচ, দুই দুগুণে চার হয়ে গেল। এবার গুণ করে নেই, গুণ করলে কত আসছে, সাত এক আর পাঁচ যদি গুণ করি তাহলে উপরে হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ, আর নিচে যদি গুণ করি আট দুগুণে ষোলো, নয় ষোলো কত হয় একশো চুয়াল্লিশ, অর্থাৎ পঁয়ত্রিশ বাই একশো চুয়াল্লিশ, এটা আমাদের অ্যান্সার। বুঝতে পারলে? অর্থাৎ ডি নাম্বার সঠিক উত্তর। তো দেখো এইভাবেই অঙ্কগুলো করতে হয়। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো আবার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। আজকের জন্য এটুকুই।